Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল মনটা ভালো, কারণ যাচ্ছি আজকে বাপের বাড়ি। কাল বাপি এসেছিল, তোমাদের বলা হয়নি। এই হচ্ছে বাপি, ঠিক আছে। আর ওখানে গিরিশোনাও রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। সেদিন সেই স্কার্ফটা অর্ডার দিয়েছিলাম, এটাই নিয়ে যাচ্ছি। আর বাইরে জানো তো বৃষ্টি হচ্ছে, বাজে একটা ওয়েদার, জানি না কিভাবে যাব, কিন্তু অনেক দিন থেকে ট্রাই করছি যাওয়ার জন্য, আজ তো ফাইনালি যেতে হবে। যাই হোক চলো, সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমাদের সাথে দেখা হবে, রাস্তায় যেতে যেতে কথা হবে, সব কিছুই হবে, কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর বাপের বাড়িতে গিয়ে দারুণ দারুণ ব্লগ আসছে। যাই হোক চলো এখন বেরিয়ে পড়ি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
যেদিনই কোথাও যাবার কথা হয় সেদিনই যত বৃষ্টি। অবশ্য কয়েকটা দিন ধরেই হচ্ছে, আজ যেন সকাল থেকেই শুরু হয়ে গেছে। কী আর করবো, অনেক দিন যেহেতু যাইনি বাপের বাড়ি, তাই বাপিকে বললাম যে চলো আজ যাই, তুমি আছো যখন সাথে তখন চিন্তার কী আছে। তাই বেরিয়ে পড়েছি, বাসে উঠে পড়েছি। আর বাসটাও বেশ ফাঁকা ফাঁকা, দুজনেই বসার জায়গা পেয়ে গেছি। হ্যাঁ, বাসটা একটু লেট করে এসছে, কারণ ফাঁকা বাস আর রাস্তায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্যাসেঞ্জার তুলতে তুলতে আসছিলো, তাই একটু ভিড় হয়ে গেছে। আর চারিদিকে প্যান্ডেল হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে, একটা পুজো পুজো আমেজ চলে এসেছে। যাই হোক, কয়েকটা দিনের জন্যই তো বাপের বাড়ি যাচ্ছি, যাবো আবার চলেও আসবো।
বাপিকে একটু দেখিয়ে দিলাম, আমাদের বাড়ি গেছিলাম, আমাকে সঙ্গে নিয়ে এসছে, রাস্তায় অনেক মুখ করেছে। আর এই যে আমার গিরিশোনা বসে আছে এখানে। ট্রেনটা ভালোই মোটামুটি ফাঁকা ফাঁকাই আছে। এই হচ্ছে বাইরের ওয়েদার, জানলার কাঁচ ফেলে দিয়েছি।
আমরা ট্রেন থেকে নেমে এখন বাগনান স্টেশনে বসে আছি, কারণ গ্যালোপিনে উঠেছিলাম যেটা দেউলটিতে দাঁড়ায় না, তাই আমি আর বাপি বাগনানে নেমে পড়েছি। আর এখানে নেমে দেখছি বৃষ্টি হচ্ছে না, তারপরে খানিকক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর আমার বাবু দেখছো কি সুন্দর বসে আছে, আর বাপিও অধৈর্য হয়ে যাচ্ছে ট্রেন আসছে না বলে। ট্রেন অনেকটা দেরিতে এসে বাড়ি পৌঁছাতে অনেক লেট হয়ে গেছে।
চলে এসেছি বাড়িতে। আর রাস্তায় আস্তে আস্তে কোনো রকম ভিডিও করিনি, কারণ ভাইয়ের হাতে সব ব্যাগ পাঠিয়ে দিয়েছিলাম। আমি শুধু গিরিশোনাকে আর খানিকটা মিষ্টি নিয়ে বাড়ি চলে এসেছি। চেঞ্জ করি, তারপর ধীরে সুস্থে তোমাদের সাথে কথা বলবো। সারা রাস্তা বাজে বৃষ্টি হয়েছে, একদম বাজে। চলো পরে আবার দেখা হচ্ছে, চেঞ্জ টেঞ্জ করে নিই, তারপর ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে স্নান করে নিয়েছি। ভীষণ গরম লাগছিল, ওদিকে বাবুকে সেবাও দিয়ে দিয়েছি। আর এই নাইটিটা না অনেকদিন থেকে ভাব মানে ভাবছিলাম পরবো, এটা মায়ের নাইটি, তাই এসে মায়ের নাইটিটাই পরে নিয়েছি। অনেকদিন পর ইচ্ছে করলো একটু, অনেকদিন পর এসে তো তাই ইচ্ছে করলো মায়ের নাইটিটা পরতে, তাই মায়ের নাইটি পরে নিয়েছি। আমার আছে যদিও। যাই হোক, স্নান টান হয়ে গেছে, চলো এখন করবো লাঞ্চ। আর মেনুতে কী আছে সেটাও তোমাদেরকে বলি। চলো তাহলে যাওয়া যাক, ঝটপট খেয়ে নেওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ কিছু খাওয়া হয়নি তো তাই জন্য।
ভাত খেয়ে দিয়ে ওপরে চলে এসেছি, আর বাবুকে ওপরে নিয়ে চলে এসেছি। কেন কি নিচে আর রাখলাম না, ভাই নিচে আছে। ওপরে ঘরটা বেশ খোলামেলা, চারিদিকে জানলা খুলে দিয়েছে তো বেশ ভালো লাগছে। আর কি মেনু হয়েছিল সেটা দেখানো হয়ে ওঠেনি, কারণ মায়ের রান্না করতে একটু দেরি হয়ে গেছিলো। তাই মাকে বললাম তুমি যাও স্নান করে নাও, আমি ততক্ষণ মাছের ঝোলটা করে নিই। মাছের ঝোল মাছের ঝাল করছিলাম, তাই আর দেখানো হয়ে ওঠেনি। এখন একটু রেস্ট নেবো, পরে আবার বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? এখন একটু সবার সাথে গল্প গাজা করে নিই বলো, অনেকদিন পর এসছি তো।
বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড পরিমাণে, ছাদে গিয়ে জামা কাপড় তুলে আমার চুল ভিজে গেছে, তারপর জমিয়ে ঘুম দিয়েছি। এখন দেখো এরা গ্রিন টি খায়, তাই গ্রিন টি নিয়ে বসে পড়েছি। আর এখানে আছে খাড়ি, আর অনেক কিছু জিনিস এনেছি ওইখানে। দেখো কেক এনেছি, চিপস এনেছি, হরলিক্সটা, অনেক কিছু এনেছি। যাই হোক, আগে চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে ভালো করে কথাটা বলছি।
রাত্রেবেলাও কি খাওয়া হয়েছে সেটাও তোমাদের দেখাতে ভুলে গেছি। মানে এখানে এলে ভিডিওগুলো সবই উল্টোপাল্টা হয়ে যায়, ঠিক করে করা হয়ে ওঠে না। যাই হোক, এখন ঘুমো করবো, তার জন্য ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর মা না বেশ সুন্দর সুন্দর নাইটি নিয়েছে, তোমাদের বলেইছিলাম, বলো মা? দেখো এই একটা, যদি পরি তো অবশ্যই তোমাদেরকে দেখাবো ভিডিওতে। আর ওই একটা, ওই দেখো, আর এটা তো আজকে পরেছি। মানে এবারে এসে ভাবছি মায়েরই নাইটিগুলো পরে পরে তোমাদের সবাইকে দেখিয়ে দেবো সুন্দর করে। যাই হোক, চলো আর বেশি বক বক করবো না। দুপুরে যদিও ঘুমিয়েছি, এখন মা আর মেয়ে একটু গল্প করবো। বাপির নাইট ডিউটি, সুন্দর করে বিছানা হয়ে গেছে, মশারি টাঙানো হবে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই জন্য। চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভাবছো সাবস্ক্রাইব করবে কিনা, তাদেরকে বলছি যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতন গুড নাইট, টাটা।